চলে যাচ্ছে আজকে আর্জেন্টিনার ফাইনাল খেলা দেখতে। প্রতিবারের মতো ছোট ভাইরা, ভাই ব্রাদাররা, বন্ধু বান্ধবরা সবাই একসাথে এসে খেলা দেখা শুরু করলাম। খেলা শুরু হওয়ার কথা ছিল সকাল 6টা বাজে, কিন্তু ঝামেলার কারণে খেলা শুরু হলো সকাল 8টা বাজে। এক কথা ফাইনালটা ছিল একেবারে দেখার মতো। দুই টিমের সাথে খেলাটা অনেক হাড্ডাহাড্ডি হয়েছিল। আর্জেন্টিনা গোল দেওয়ার পরও কিন্তু অফসাইড হয়ে গেছিল একটা, তবুও মনের ভিতরে সাহস রাখছিলাম যে আর্জেন্টিনা জিতবে। অবশেষে লাউতারো মার্টিনেজ কিন্তু লাস্ট মুহূর্তে খেলার একটা গোল দিয়ে ফেলে, আর এই গোল দেওয়ার কারণে কিন্তু আর্জেন্টিনা এই খেলাটা জিতে ফেলে। মনে প্রাণে যে কতটুকু খুশি হয়েছে সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। এই খুশিটা মূলত একমাত্র আর্জেন্টিনা ফ্যানরাই বুঝবে। তো চলেন আজকের ব্লগটা আমরা শুরু করি।
Your time to shine, don't wait in line, vamos por
Assalamualaikum everyone, কি অবস্থা, কেমন সবাই? আশা করি সবাই ভালো আছো। প্রতিবারের মতো ফাইনাল খেলার টাইমে আমরা কিন্তু সবাই একত্রিত হয়ে ফাইনাল খেলা দেখি। আজকে কিন্তু আর্জেন্টিনার ফাইনাল খেলার ম্যাচ, তাই সকাল 6টা বাজে বের হয়ে গেলাম রাকিবের দোকানের উদ্দেশ্যে। সচরাচর ফাইনাল খেলার ম্যাচ আমরা ওদের দোকানের সামনে দেখি। রাতের বেলা স্পেনের ফাইনাল খেলা দেখে এখন কিন্তু আবার চলে যাচ্ছে আর্জেন্টিনার ফাইনাল খেলা দেখতে। একজন প্রকৃত ফুটবল লাভার মনে হয় না এই ম্যাচটা কোনোদিন ঘুমাইতে পারছে, কারণ একবার ইউরো খেলা, একবার হচ্ছে কোপা আমেরিকা খেলা, মানে ঘুম বলতে কোনো কিছুই নাই। আজকে তো আর্জেন্টিনার কলম্বিয়ার খেলা ছিল, আপনি কোন টিম সাপোর্ট করছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশেষে আমাদের চিরচেনা মাঠের সামনে দিয়ে চলে যাচ্ছে রাকিবের দোকানে। এদিক দিয়ে আমাদেরকে টাকলা অন ফায়ার কিন্তু ফোন দিয়ে বলতেছে তাড়াতাড়ি আসো, কিন্তু একটু পরে খেলা শুরু হয়ে যাচ্ছে। আসার পরপরই দেখি ছোট ভাইরা সবাই এখানে চলে এসে পড়ছে। এখন সবাই ভাবতে পারেন যে বাসা টিভি রেখে এখানে কেন সবাই চলে এসে পড়ছে। ফুটবল খেলা একত্রে দেখার মজাটাই অনেক আলাদা। খেলার ভিতরে থাকবে চায়ের আড্ডা, সাথে বিপক্ষ টিমের সাথে তর্ক বিতর্ক। ভাই তো এখন কিন্তু চলে এসে পড়ছে চল্টুর দোকানের সামনে। চল্টুর দোকানের সামনেও কিন্তু সবাই এখানে চলে এসে পড়ছে। ওরা নাকি সারা রাত ভরে এই দোকানের ভিতরে ইউরো খেলা দেখছিল। খেলা ছিল সকাল 6:30 বাজে, কিন্তু এখন 7টা বেজে গেছে, কোনো রেসপন্স নাই খেলার। গোপন সূত্রে জানতে পারলাম টিকিট কাউন্টারে নাকি ঝগড়া চলতেছে, মারামারি চলতেছে। এদিক দিয়ে এখন আর কি করার, আগের খেলাগুলো আমরা এখন দেখতেছি। আস্তে আস্তে সব ছোট ভাইরা আসা শুরু করে দিল। খেলা শুরু না হওয়ার কারণে আমরা বাইরে থেকে একটু ঘুরে ফিরে আসলাম। এসে কিন্তু দেখে আমরা খেলা শুরু হতে চলেছে। এখন দেখতে পারলাম আর্জেন্টিনার কোচ স্কলোনিকে। ছোট ভাইদের সাথে বসে পড়লাম খেলা দেখার উদ্দেশ্যে। আপনারাও কি আমাদের মতো একত্রে বসে খেলা দেখছেন নাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। এদিক দিয়ে জাতিসংঘ শুরু করে এখন একটু পর খেলা শুরু হতে যাচ্ছে। আজকের খেলাটা দেখার জন্য আমরা অনেক এক্সাইটেড ছিলাম, কজ আর্জেন্টিনা আজকে জিতবে ইনশাআল্লাহ। আর যারা যারা আর্জেন্টিনা হারার উদ্দেশ্যে বসেছিলেন তারা কিন্তু অবশ্যই মুড়ি খেতে থাকেন। অবশেষে এক লাথিতে কিন্তু খেলা শুরু করে দিল। টিভিটা দূরে থাকার কারণে আমি কিন্তু ভিডিওটা তেমন দেখাইতে পারতেছি না, যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাইতেছি। খেলার কিছুক্ষণের মাথায় কিন্তু আর্জেন্টিনা একটা ভালো চান্স পাইছিল। আলভারেজ চেষ্টা করছিল কিন্তু বারের পাশ দিয়ে চলে যায়। প্রথমটা চেষ্টা করছিল, গোল হয় না, তাতেও মন খারাপ নাই কোনো, কজ আমরা একটা না একটা গোল দিব ইনশাআল্লাহ। যারা আমাদেরকে পেনাল্টি না বলে তারা কি আসলে পেনাল্টিতে জিতছিল? একদল পেনাল্টিতে জিতে, আরেক দল কিন্তু পেনাল্টিতে মারা খায়। এদিক দিয়ে ঘুমায় ঘুমায় হামিম কিন্তু চলে এসে পড়ছে আমাদের স্টেডিয়ামের ভিতরে। আমাদের গরিবের স্টেডিয়ামটা কেমন লাগতেছে আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। মেসির কিন্তু এখন কর্নার কিক।
Messi with the outside. In the top of the area.
আর্জেন্টিনার চেষ্টার কোনো বিকল্পই ছিল না, সাথে ছিল কলম্বিয়ার ভালো অ্যাটাকিং। এক কথায় যে ফাইনাল খেলা অনেক হাড্ডাহাড্ডি হইতাছে, আর কলম্বিয়া কিন্তু অবশ্যই ফাউল করে খেলতেছে অনেক। ব্রাজিলের সাথেও কিন্তু একবার অনেক রাফ খেলছিল, নেইমারের অবস্থা খারাপ করে দিয়েছিল। আজকে ভয় করতেছে মেসির গায়ে কোনো কিছু করে নাকি, ওরা তো ফুটবল খেলতে আসে না, ওরা আসে মারামারি করতে। নেইমার যখন আহত হয়েছিল তখন নিজের থেকে অনেক খারাপ লাগছিল, কারণ একজন স্টার প্লেয়ারকে মারা মানে বুঝতেছেন কতটুকু কষ্ট লাগে। বাই the Messi কিন্তু ভালো একটা অ্যাটাক করে, কিন্তু অপর সাইড টিমের ডিফেন্ডার কিন্তু ঠেকিয়ে ফেলে বলটা। আর্জেন্টিনা কিন্তু প্রচুর পরিমাণ চেষ্টা করতেছে, কিন্তু একটা গোলও হইতাছে না। আর কলম্বিয়া যেভাবে খেলতেছে মনে হইতাছে যে আর্জেন্টিনার কাছে বলই আসতেছে না।
Messi delivers.
এদিক দিয়ে কিন্তু খেলার হাফ টাইম হয়ে যায়, আর এখানে কিন্তু গোল এখনো 0-0। জানি না আজকে খেলাটা কতটুকু পর্যন্ত যায়, কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি যে আর্জেন্টিনা আজকের এই ম্যাচটা জিতবে। হাফ টাইমের আগ পর্যন্ত আর্জেন্টিনা কোনো বল পাচ্ছে না, কিন্তু হতাশ হচ্ছি না, ইনশাল্লাহ কাপ আমাদেরই হবে, অপেক্ষায় আছি একটু। আবারও কিন্তু খেলা শুরু হয়ে যাচ্ছিল, কিন্তু এখান দিয়ে দেখতে পারতেছে যে একটু একটু করে নাচ দিতেছে মানুষ। খেলা দেখতে আসলাম ফুটবল, কিন্তু হাফ টাইমের ভিতরে ওরা কিন্তু ডান্সিং করতেছে। এদিক দিয়ে কিন্তু চলটু চলে এসে পড়ছে, এসেই কিন্তু সোয়াইকের একটা ভাব দিয়ে দিল। আর্জেন্টিনাদের যদি সোয়াইকের মতো ভাব না দিই তাহলে কি খেলাটা জমবে? এদিক দিয়ে টিমের সাথে কিন্তু বাঘের মতো ঢুকছে মাঠের ভিতরে। এবার কিন্তু আর্জেন্টিনা থেকে একটা গোল আমরা ডিজার্ভ করি, আর এই কাপটাও কিন্তু আমরা ডিজার্ভ করি, কজ আমরা অনেক ভালো খেলতেছি এই টুর্নামেন্টটায়। যেই পরিমাণ মারামারি হইতেছে খেলার ভিতরে, মনে হইতেছে ভাই কাবাডি খেলতেছে। যদি ফুটবল বাংলাদেশের ভিতরে খেলা হইতো তাহলে বলতো যে মিরপুরে আসিস, বানিশ করে ছেড়ে দিব।
McAllister shouts for handball. McAllister again. Pulls it back, top of the area. Enzo Fernandez, Lionel Messi. Out wide, Montiel.
মার মার রে, আরে মার রে, যা যা এমনি অ্যাটাক দে, অ্যাটাক দে, আবার নিচে যায়।
Will still shout for that handball if it goes out of play. In from Messi. Tipped away from him.
আছে বল, আছে বল, আছে বল, আছে।
Montiel to the ball first. Ricocheted
যা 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 যা, গোল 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 গোল। লাস্ট মুহূর্তে ডিমারিয়া যে অ্যাটাক দিতেছে ভাই, লাস্ট খেলা হিসাবে ও কিন্তু বেস্ট খেলতেছে আজকের এই ম্যাচটা।
Messi delivers. Near post. Colombia give it away.
এদিক দিয়ে কিন্তু একটা গোল হতে লইছিল, কিন্তু ওটা কিন্তু অফসাইড হয়ে গেল, মানে পুরা কষ্ট সব শেষ। আসল কথা কি কলম্বিয়ার লাক ভালো নাকি আর্জেন্টিনার কপাল খারাপ কিছুই বুঝতেছি না। আমরা কিন্তু গোল দিতে দিতে কিন্তু গোলটা হলো না, খুব কষ্ট লাগতেছে, বাট কিছু করার নাই, অফসাইড যেহেতু হয়েছে ইনশাল্লাহ গোল আরেকটা দিব আমরা।
In danger. Post for Argentina.
What a ball from Di Maria. Gonzalez did exactly what he's supposed to do.
একটা
Back across the face. Julian Alvarez
একটু লেগা
just curved out of it. It's Di Maria.
গোল দে, গোল দে, গোল দে, মারতে দে রে ভাই। ভাই তো আমরা কিন্তু গোল পাইতে পাইতে কিন্তু গোল মিস করতেছি। লাস্ট মুহূর্তে কিন্তু ভালোই চান্স পাইতেছে, কিন্তু চান্সটা কামে লাগাইতে পারতেছি না ভাই। আমরা যেমন বাংলাদেশকে যেমন ভালোবাসি তেমনই কিন্তু আর্জেন্টিনাকেও ভালোবাসি।
First header one.
আরে কই উড়াইছে ওর মারে বাপ রে।
Mojica round one. The touch was too heavy and it's a
আর ভাই দে, বাইট পাড়া আলারে, আলারে বাইট পাড়া। সবাই এখানে আর্জেন্টিনা জিতার অপেক্ষায় আছি, কখন যে আর্জেন্টিনা একটা গোল দিবে আর কখন যে আমাদের মনটা একটু শান্তি লাগবে। যেই পরিমাণে অ্যাটাক হইতাছে মনে হইতাছে ভাই গোল আমরাও খাইতে পারি। ওই পাশের বার্কি মনে হয় বাজ পাখির মতো আজকে সেভ দিতেছে ভাই, যে পরিমাণ সেভ দিল।
What a ball.
এখন শুধু আর্জেন্টিনার কাছে একটা জিনিসই চাইতেছে যে একটা গোল ভাই, একটা গোল দাও, একটা গোল দিলে নিজের কাছে অনেক শান্তি লাগবে ভাই। তো এখন কিন্তু ফুল টাইমের খেলা শেষ, এখন কিন্তু এক্সট্রা টাইম চলতেছে ভাই। একটা গোল রিজার্ভ করে একটা গোল যাতে হয়ে যায় তাড়াতাড়ি দোয়া করবেন। শেষ মুহূর্তে লাউতারো মার্টিনেজ যে গোলটা দিছে ভাই একদম দেখার মতো ছিল ভাই। মেসির পরিবর্তে ও যাতে যে গোলটা দিছে মানে বলে বোঝাতে পারবো না।
And he split the two central defenders and finished beautifully. Across the goalkeeper. Knew exactly what he wanted to do. Actually put it.
একটা গোল দিয়ে দিছে আমরা, কিন্তু তাও ভয় করতেছে কারণ কলম্বিয়া কিন্তু মারামারি করে খেলতেছে লাস্ট মুহূর্তে। ফুটবলের খেলা তো কখন কোন দিক দিয়ে গোল হয়ে যায় তখন বোঝা যায় না, তার কারণে এখনো টেনশন আছে।
আর্জেন্টিনা ওরা করে।
বাইদে অবশেষে কিন্তু আমরা জিতে ফেলি এই ম্যাচটা। কিভাবে যে thank you দেবো আর্জেন্টিনার এই কোচকে, এই কোচ আছে বলে কিন্তু আমরা ম্যাচগুলো জিততে পারতেছি। তো আজকের ভিডিওটা এতটুকু, আর ভিডিওটা যদি ভালো থাকে অবভিয়াসলি লাইক কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের ভিতরে।